নমস্কার, rm tech bangla আপনাকে স্বাগত। এসআইআর এর ফর্ম ফিল আপ করে জমা করেছিলেন, এরপর অনেকের ক্ষেত্রে হিয়ারিং এর বা শুনানির নোটিশ আসছে। নামের কোনো সমস্যা বা পিতার কোনো নামের মিসম্যাচ বা অন্য কোনো সমস্যার কারণে অনেকের হিয়ারিং এর নোটিশ আসছে। তাদের এসআইআর যে হিয়ারিং হচ্ছে এআরওর মাধ্যমে বিডিও অফিস বা এসডি অফিস ভোটার এই এসআইআর এর যে হিয়ারিং নোটিশ বিএলও মাধ্যমে বাড়িতেই পেয়ে যাচ্ছেন। তারাই জানিয়ে দিচ্ছে কবে কোথায় কি কারণে আপনাকে নোটিশ ইস্যু করা হয়েছে, সমস্তটাই উল্লেখ থাকছে নোটিশে। এবার এই নোটিশ আপনি নিজেই অনলাইনের মাধ্যমে চেক করে নিতে পারবেন যে আপনার যে ভোটার কার্ড নাম্বার আছে সেই নাম্বারে কোন কার্ড আছে, অর্থাৎ আপনার নামে কোনো নোটিশ ইস্যু করা হয়েছে কিনা আপনি কিভাবে অনলাইনের মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন। যদি নোটিশ ইস্যু হয়ে থাকে, কোথায় হিয়ারিং হবে, কি কারণে ইস্যু করা হয়েছে, অনলাইনের মাধ্যমে ডিটেলস পেয়ে যাবেন এবং অনলাইনের মাধ্যমে ডকুমেন্টসও আপলোড করে হিয়ারিং সম্পন্ন করতে পারবেন। সমস্তটা আজকের ভিডিওটির মাধ্যমে ডিটেলসে দেখাবো কিভাবে চেক করবেন আপনার নামে নোটিশ ইস্যু করা হয়েছে কিনা। তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসুন জেনে নেওয়া যাক। তার জন্য আপনাকে যে কোনো সার্চ ব্রাউজারে বা গুগলে voter E C I dot government dot in লিখে সার্চ করবেন। এরপর প্রথমে যে লিঙ্কটা আসবে voter service portal voter dot E C I dot government যে অফিসিয়াল ওয়েবসাইটের যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে voter dot E C I dot government dot in যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা আপনার সামনে ওপেন হয়ে যাবে, অর্থাৎ নির্বাচন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এছাড়াও আমি ডেসক্রিপশন বক্সে এই লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করেও এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এরপর অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন করার পর এখানে দেখতে পাবেন নতুন যে একটি অপশান যুক্ত হয়েছে, submit document against notice issue. এরপর আপনাকে ক্লিক করতে হবে। তার আগে বলে রাখি, এখানে ক্লিক করলেও আপনাকে এই অফিসিয়াল ওয়েবসাইটে আগে লগ ইন করতে হবে, নচেত কিন্তু আপনি পরবর্তী স্টেপে যেতে পারবেন না। তো লগ ইন করার জন্য আপনাকে, তো আপনার যদি অফিসিয়াল ওয়েবসাইটে আগে থেকে ইউজার আইডি বা রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে কিন্তু করতে পারবেন না। তো লগ ইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন এখানে লগ মোবাইল নাম্বার এবং ক্যাপচা দিয়ে রিকোয়েস্ট ওটিপি করে লগ ইন করতে পারবেন যদি আপনার আগে থেকে রেজিস্ট্রেশন করা থাকে। যদি রেজিস্ট্রেশন না করা থাকে তাহলে ডান দিকে সাইন আপ অপশানে ক্লিক করবেন। সাইন আপ অপশানে ক্লিক করার পর এখানে মোবাইল নাম্বার বসাবেন, ক্যাপচা দিবেন। ক্যাপচা দেওয়ার পর কন্টিনিউ করবেন এবং যাবতীয় ডিটেলস ফিল আপ করার পর আপনার সাইন আপ হয়ে যাবে। সাইন আপ হয়ে যাওয়ার পর এরপরে আপনি পুনরায় এই লগ ইন যে অপশানটি, এই লগ ইন অপশানে ক্লিক করবেন। যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করলে সেই মোবাইল নাম্বারটা আবার এখানে দিবেন এবং এখানে ক্যাপচাটা দিবেন, দেখে দেখে ক্যাপচাটা এখানে দেখে বসাবেন। বসে দেওয়ার পর রিকোয়েস্ট ওটিপির উপরে ক্লিক করবেন। রিকোয়েস্ট ওটিপির উপরে ক্লিক করবেন। রিকোয়েস্ট ওটিপির উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করলেন, যে মোবাইল নাম্বারটা বসিয়েছেন সেই মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দেখে আপনাকে বসাতে হবে।
এরপরে ভেরিফাই অ্যান্ড লগ ইন, এই ভেরিফাই লগ ইন অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার এই ভোটার সার্ভিস পোর্টাল অর্থাৎ নির্বাচন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে আপনার লগ ইন হয়ে যাবে। এরপর আপনি এখান থেকে যাবতীয় কাজকর্ম করতে পারবেন। তো লগ ইন হয়ে যাওয়ার পর এরপরে আপনার নামে নোটিশ ইস্যু হয়েছে কিনা তা দেখার জন্য এই submit documents against notice issue এই অপশানটির উপর আপনাকে আসতে হবে। এখানে submit documents against notice issue এর উপর আপনি ক্লিক করে দেবেন। এখানে আপনি এপিক নাম্বার এবং রেফারেন্স নাম্বার দিয়ে দুটি নাম্বার দিয়েই কিন্তু চেক করতে পারবেন। আপনি অনলাইন সাবমিট করে থাকলে সেখান থেকে একটা রেফারেন্স পাবেন, সেই রেফারেন্স আইডিটা দিয়ে দেখতে পাবেন। এছাড়া এপিক নাম্বার দিয়ে সার্চ করতে পারবেন। তো আমি আমার এপিক নাম্বারটা দিয়ে সার্চ করে দেখাচ্ছি যে আমার নামে নোটিশ ইস্যু হয়েছে কিনা। এবং এই সমস্ত কাজটা আপনি দেখতে পারবেন যদি আপনার মোবাইল নাম্বার ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক করা থাকে। আর এই মোবাইল নাম্বার ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক করবেন, এই নিয়ে ভিডিও আমি চ্যানেলে ভিডিও আমি অলরেডি চ্যানেলে দিয়ে রেখেছি, সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন খুব সহজেই। যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন সেখান থেকে খুব সহজে আপনি মোবাইল নাম্বারটা ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে পারবেন। তো এখানে আবার বলে রাখি যে আমার নামে নোটিশ ইস্যু হয়েছে কিনা তা দেখ চেক করার জন্য মোবাইল নাম্বার কিন্তু ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকা জরুরি, নচেত কিন্তু চেক করতে পারবেন না। তো এখানে আমি আমার ভোটার কার্ড নাম্বারটা বসালাম। বসে দেওয়ার পর সেন্ড ওটিপি, এই সেন্ড ওটিপির উপর আপনাকে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপির ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার মোবাইল নাম্বারে ওটিপি যাবে, অর্থাৎ যে মোবাইল নাম্বারটা রেজিস্টার আছে সেই মোবাইলের চারটে ডিজিট এখানে শো করবে। অর্থাৎ সেই মোবাইল নাম্বারে যে ওটিপিটা গেছে সেই ওটিপিটা দেখে এখানে আপনাকে এন্টার ওটিপির করে আপনাকে বসাতে হবে। বসিয়ে দেওয়ার পর এই ডান দিকে যে সার্চ অপশানটি এর উপরে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক নিচে মেসেজ শো করবে যে no notice has been generated as on day, please check after few days. অর্থাৎ এখানে যে ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে সার্চ করে দেখালাম তার নামে কোনো নোটিশ আজকের দিন পর্যন্ত কোনো নোটিশ ইস্যু করা হয়নি এবং পরবর্তী কয়েকদিন পর চেক করতে বলা হচ্ছে। অর্থাৎ এই ভোটার কার্ডের নামে এই ভোট নামে আর কোনো নোটিশ এখনো পর্যন্ত ইস্যু করা হয়নি। এইভাবে আপনি আপনার নামে নোটিশ ইস্যু করা হয়েছে কিনা অনলাইনের মাধ্যমে চেক করতে পারবেন। তো আমি আরেকটা এপিক নাম্বার দিয়ে সার্চ করে দেখাচ্ছি। সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকমভাবে যাদের নামে ইস্যু করা হয়েছে ঠিক এরকমভাবে দেখতে পাবেন A C number, hearing date, part number, name এবং যে নোটিশটা ইস্যু করা হয়েছে তাদের you have been linked as son or daughter with someone who is also claimed by six other as a father, giving suspicion of a likely incorrect match.
এখানে যে মিসম্যাচটার জন্য নোটিশ ইস্যু করা হয়েছে যে কোনো একজন ব্যক্তিকে ছজন বা তার বেশি বাবা বলে দেখানো হয়েছে, সে কারণেই নোটিশটা ইস্যু করা হয়েছে এবং হিয়ারিংয়ের ডেট সমস্তটা কিন্তু এখানে নোটিশে উল্লেখ থাকবে। এরপর আপনি যদি আসতে না পারেন হিয়ারিংয়ের দিন, তাহলে কিন্তু এখানে অনলাইনের মাধ্যমে আপনি ডকুমেন্টস সাবমিট করতে পারেন। তো সব থেকে ভালো হয় আপনি সশরীরে হিয়ারিংয়ের দিন উপস্থিত থেকে কী কারণে আপনাকে নোটিশ ইস্যু করা হয়েছে এর সঙ্গে সরাসরি কথা বলে নেবেন। এই আরওকে আপনার যাবতীয় ডকুমেন্টস সাবমিট করবেন, সব থেকে ভালো। আর এই অনলাইন পরিষেবা চালু হয়েছে, যারা ভিন্ন দেশে বা অন্য রাজ্যে কর্মসূত্রে কাজ করছেন তারা নির্দিষ্ট দিনে হিয়ারিং আসতে পারবেন না, তাই তাদের ক্ষেত্রে এই ডকুমেন্টস আপলোড করে দিলেও হবে। এছাড়া যদি কারো নামে নোটিশ ইস্যু হয়ে থাকে এবং সে ভিন্ন রাজ্যে বা কর্মসূত্রে বাইরে থাকেন, সেক্ষেত্রে যিনি আছেন তার পরিবারের যে কেউ এসে উপযুক্ত প্রমাণ সহ হিয়ারিংয়ের দিন উপস্থিত হতে পারেন সমস্ত ডকুমেন্টসের সহিত। তো এই হলো, আপনি অনলাইনের মাধ্যমে চেক করতে পারবেন আপনার নামে নোটিশ ইস্যু হয়েছে কিনা। তো এখানে ভোটার কার্ডের নাম্বার ওটিপি দিয়ে সার্চ করে দেওয়ার পর নাম, EPIC number, assembly number, state name, part number, serial number, hearing date, কত তারিখে হিয়ারিং আছে দেখা যাবে, কোন কারণে নোটিশ ইস্যু করা হয়েছে সেটাও কিন্তু এখানে দেখিয়ে দেবে। এরপর নিচে চাইলে এর এগেনস্টে আপনি সাপোর্টিং ডকুমেন্টস আপলোড করতে পারেন অনলাইনের মাধ্যমে। তো সব থেকে ভালো হিয়ারিংয়ের দিন সশরীরে উপস্থিত থেকে প্রয়োজনীয় ডকুমেন্টস সাবমিট করা, এই আরের সঙ্গে কথা বলা। আর এইখানে আপনি যদি অনলাইনের মাধ্যমে করেন কি কারণে নোটিশ ইস্যু করা হয়েছে তার সাপোর্টিং ডকুমেন্টস আপলোড করতে হবে, কি তার ডিটেলস এখানে উল্লেখ থাকবে এবং যে ডকুমেন্টসটা আপলোড করতে হবে পিডিএফ, জেপিজি বা পিএনজি ফরম্যাটে দুই এমবির মধ্যে আপনাকে আপলোড করতে হবে। তো আপনি যদি দেখেন আপনার নামে নোটিশ ইস্যু হয়েছে অনলাইনের মাধ্যমে বা বিএলও বিএলওর মাধ্যমে আপনার নোটিশ এসেছে, তাহলে সব থেকে ভালো হিয়ারিংয়ের দিন উপস্থিত থেকে অনলাইনের মাধ্যমে নিজে থেকে করতে গিয়ে বুঝতে অসুবিধা হয়ে থাকলে পরবর্তী অসুবিধা হতে পারে, তাই সরাসরি হিয়ারিংয়ের দিন এর সঙ্গে কথা বলে হিয়ারিং সম্পন্ন করবেন। এই হলো এসআইআর এর যে হিয়ারিং নোটিশ আপনার নামে ইস্যু করা হয়েছে কিনা কিভাবে অনলাইনের মাধ্যমে চেক করবেন সমস্তটাই দেখালাম ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.